আসসালামু আলাইকুম প্রিয় ভাই দেখুন এটাকে গতকালকে রাত্রের বেলা আমরা মানে মাঘরি কিছুক্ষণ আগে এটারে গুলি করছিলাম কিন্তু এটা পাই নাই তো আজকে সকালবেলা এটাকে খুঁজতেছি যে গুলি করার পরে এটা পড়ে গেছে কই পড়ছে পরে আস্তে আস্তে এই যে খেতের মধ্যে আইসা খেত কি মানে আর কি মরুভূমির মতো এখানে পাইছি দেখেন দেখছেন বমটা পরে গেছে গা এই যে রাডারটা দেখা যায় দেখেন সারা ছিল এই ধরনের ড্রোনই আসে আমাদেরকে মারার জন্য গুবি এরম ভাবে করছি যে ওর যে একটা সাইট দেখেন বল বন্ধ করে হ্যাঁ ব্যাংকে পড়ে গেছে এখন এটা আমাদের আর কোনো প্রয়োজন নাই তবে এটা খুঁজছিলাম যে এটা ক্ষেত্রে বম টম আছে কি না এগুলো আসলে আসে আমাদের তথ্য নেওয়ার জন্য আমরা কোথায় আছি কোথায় নাই এই বিষয়ে বুঝি করে নষ্ট করছে এখন এখন আর কষ্ট নাই এখন আমরা শিক্ষাম দিছি এখন এটা আমাদের আর কোনো কাজ নাই দেখছেন এটা এখন আর আমাদের কোনো কাজ নাই দেখেন কি দেখছেন একটা ভুবেট কত বড় অলরেডি শত্রুপক্ষের ড্রোন চলে আসছে এখন লুকাইতে হইব